আপনারা নিশ্চয়ই পড়াশোনা করেছেন, ভূগোল, বিজ্ঞান, এতে করে ইতিহাস, নানা কিছু নিয়ে পড়াশোনা করেছেন। কে বললে পড়াশোনা করেন না? কোরআন পড়তে জানেন, হাদিস পড়তে জানেন, কে বলতে জানে না? কিন্তু আমলটুকু নাই, আমলটুকু নাই। নবীজি কি দোয়া করলেন? বুখারী শরীফের মধ্যে সেই দোয়াকে কোট করেছেন ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি। বুখারী শরীফের মধ্যে সেই দোয়াটাকে নিয়ে এসেছেন। নবীজি খাবার খেলেন আর দোয়া করলেন, আলহামদুলিল্লাহি হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি গায়রা মাকফিয়ান ওয়ালা মুওয়াদ্দিয়ান ওয়ালা মুস্তাগনান আনহু রাব্বানা। এই দোয়া আপনাদের জানা আছে, জানা আছে, জানা নাই তো? কালকে সবাই মাদ্রাসায় ভর্তি হয়ে যান, সব ভর্তি হন। কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। আল্লাহ পাক বলছেন, শিক্ষিত মানুষ আর অশিক্ষিত মানুষ কখনো সমান হয় না। আমার ভাইরা, মনে মনে যেন অনেক কিছু আমরা ভাবি, চিন্তা ভাবনা করি, কিন্তু কোরআন দিয়ে যদি চিন্তা ভাবনা করতাম, সহিহ হাদিস দিয়ে যদি চিন্তা ভাবনা করতাম, নিজেদের জীবনগুলিকে সেইভাবে যদি বাস্তবায়ন করতাম, আল্লাহর কসম খেয়ে বলি, আজ সারা বিশ্বে, সারা পৃথিবীতে যে মুসলমান লাঞ্ছিত হচ্ছে, ঘৃণিত হচ্ছে, পদদলিত হচ্ছে, লাঞ্ছনা, গঞ্জনা, অপমানের শেষ নয়, একমাত্র কোরআনকে ছাড়ার কারণে, একমাত্র বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থিওরিকে ইনকার করার কারণে। আজকে আমার মাথায় টুপি, মুখে দাড়ি, তারপরও দেখা যায় বিড়ি পান করার অভাব নাই। ঠিক বললাম না ভুল বললাম? হ্যাঁ, ঠিক বললাম না ভুল বললাম? আহারে আহারে, একটা পাখি তার স্ত্রীকে বলছে, ভালো করে শোনো, একটা পাখি, মাদা পাখি ওর স্ত্রীকে বলছে, শোন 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 শোন, তুই যখন এই বাসার ভিতর থেকে, এই বাড়ি থেকে যখন বাইরে যাবি, খবরদার খবরদার, অসতর্কতার উপরে চলাফেরা করিস না। বলে কেন? বলে সুযোগ পেলে ওই দুপাইয়া মানুষ তোমাকে ছেড়ে দেবে না, তোমাকে যেন ধরবে, আর তোমাকে দেখা যায় তারা যেন তোমার।